হে হে, এ তো বুড়ি রে, makeup করে বয়স ঢাকার চেষ্টা করছে। হ্যাঁ ভাই, তোমরা কেউ কেউ এই কমেন্টটা করেছো আমার ভাইরাল ভিডিওতে, একদম ঠিক বলেছো, আমি থার্টি ফাইভে চলে এসেছি, অবশ্যই আমি বুড়ি, কিন্তু তাই বলে কি আমি ভিডিও বানাতে পারবো না? আমি একজন makeup আর্টিস্ট আর সাথে একজন কন্টেন্ট ক্রিয়েটারও। আমার ভিডিও বানানোটা আমার অধিকার, আমার চয়েস। উফ, সত্যি আমি প্রচন্ড ক্লান্ত তোমাদের ভুলভাল কমেন্ট পড়তে পড়তে।
আর তোমরা
তোমরা কারা যে বলবে আমি কি জামা পরবো, কিভাবে ভিডিও বানাবো? যদি আমি এমন কিছু করতাম বা কারো কোনো ক্ষতি করতাম তাহলে একটা আলাদা কথা ছিল। আমি নর্মাল makeup এর ভিডিও বানাই, ট্রান্সফরমেশন ক্লিপ দিই, এটা কোনো অপরাধ নয়। তোমাদের কমেন্টগুলো শুধু তোমাদের রুচি আর শিক্ষার পরিচয় দেয়। আমাকে ছোট করার চেষ্টা করছো, কিন্তু তোমাদের কথায় আমি থামবো না। আমি জানি সোশ্যাল মিডিয়ায় কাজ করা মানে কটু মন্তব্য, ট্রল, এদের মুখোমুখি হওয়া, কিন্তু আমি যেটা করি মন দিয়ে করি আর পরিশ্রম দিয়ে করি। আমি জানি আমি ঠিক আছি, কারণ আমার পরিবার, আমার হাজব্যান্ড, আমার সন্তান সকলেই জানে আমি কি করি। আমার হাজব্যান্ড নিজে আমার ভিডিওতে এসে প্রথম কমেন্ট করে, কারণ সে জানে এটাই আমার প্রফেশন, আমার প্যাশন, আমার ইচ্ছা, আমার সম্মান। আমি পনেরো বছর ধরে এই makeup ইন্ডাস্ট্রিতে কাজ করছি, হাজার হাজার ব্রাইডাল করেছি। তোমরা কি জানো এরকম অনেক মেয়ে আছে যে আমার ভিডিও দেখে makeup শিখেছে, নিজের পায়ে দাঁড়িয়েছে, ইনকাম করছে। তাদের মধ্যে অনেকেই আমার কাছে এসে makeup শিখে আজকে প্রতিষ্ঠিত হয়েছে। তাই তাদের মুখের দিকে তাকিয়ে আমি অনেক গর্ববোধ করি এবং আমার মানসিক শান্তি আছে যে আমি এমন কিছু করেছি যাতে অন্তত কিছু মানুষের উপকার হয়েছে। তাই যারা এই প্রফেশনটাকে ছোট করে দেখো তাদের বলি, তোমাদের ছোট মানসিকতা আর তোমাদের শিক্ষার পরিচয় দিও না, তোমাদের মানসিকতা তোমাদের কাছেই রাখো। হ্যাঁ, আমি ইন্ডিয়াতে থাকি, আমি পর্দানসীন নই, আমি আমার মতো করে বড় হয়েছি, আমার মতো করে বাঁচি। আমি কোনো ধর্মকে এখানে ছোট করছি না, কিন্তু কে কেমন পোশাক পরবে বা কেমন করে কন্টেন্ট বানাবে সেটা তোমাদের বিচার করার বিষয় নয়। দিল্লি, মুম্বাই এবং অন্যান্য সমস্ত জায়গার ক্রিয়েটারদের দিকে তাকাও, তারা কতটা খোলামেলা হয়ে সাহস নিয়ে কাজ করে, তাদের কেউ গালাগালি দেয় না। তাহলে আমাদের মতো ছোট শহরের বাংলার মেয়েদেরকে কেন এইভাবে ট্রোল করা হবে? আমি আমার পরিশ্রম দিয়ে কাজ করি, ইনকাম করি, সেটাই আমার পেশা। তোমরা যদি ভুলভাল কমেন্ট করতে চাও করো, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি জানি আমি যা করছি তার সম্মানের, পরিশ্রমের আর নিজের প্রতি ভালোবাসার ফল। তাই বলছি আমি ক্লান্ত, সত্যি ক্লান্ত, কিন্তু আমি থামবো না, কারণ আমার প্রতিটা ভিডিও, আমার প্রতিটা শব্দ কাউকে না কাউকে অনুপ্রেরণা দেয় নিজের মতো করে বাঁচার।
শুধু ভিডিওর জন্য নয়, আমি লিটারালি প্রচন্ড টায়ার্ড। কেমন হয়েছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানিও। আর এরকম নতুন নতুন কন্টেন্ট দেখতে চাইলে, makeup এর ভিডিও দেখতে চাইলে লাইক করো, ফলো করো প্লিজ। চলো আজকে আসি, টাটা, বাই।